এই যে আমার জ্যাক ছাদে এসেছে, আমার মায়ের ফুল বাগান নষ্ট করতে চলে এসছে আমার জ্যাক। আর এই যে আর ছানা দুটোকে ছাদে নিয়ে আসা হয়েছে, এই যে বেড়াতে নিয়ে এসেছি ছাদে, ঘুরতে এসেছে।
সকালে পায়ের ছাপ ঘুরছে।
ওরা এখন ঘুরতে খুব ভালোবাসছে, ওরা আর ঘরে থাকতে একদম ভালোবাসছে না।
নামবে নাকি তোমরা? বাবারে, নোকে তো সব ধরে নিচ্ছে।
হ্যাঁ, নোখ হয়েছে খুব। এই যে মায়ের বাগানে ঢুকে পড়েছিল, এই শাকের বাগানে। আর ওই যে ওই যে এই যে মিঠি দুষ্টুটা, দুষ্টুটা খেলা করছে এবার।
মিঠি তো খেলা করছে, মিঠির যা কাজ।
আর কি সুন্দর জ্যাক, তুই ওইভাবে দেখবি না ছোট্ট ছানাটাকে, ওরা খেলতে এসছে, ওদেরকেও খেলতে দিতে হবে একটু করে, না খেলতে দিলে ওদের মন ভালো লাগবে না গো।
দেখ ওরা খেলতে এসছে, খেলতে এসছে ওরা।
এই যে কি সুন্দর খেলা করছে ছোট্ট ছোট্ট ছানাগুলো, খেলা করো খেলা করো। হ্যাঁ, আর এই নোংরা মুখে দিও না, নিও না নিও না, একদম নিও না।
কাটি ফাটি নোংরা নিও না, এই নোংরা নিও না, নোংরা পড়ে রয়েছে যে ছাদে, আজকে ছাদ দেওয়া হয়নি।
এই চুন্নু মুন্নু কই রে, এদিকে আয়, এদিকে আয়, এদিক দিয়ে চলে আয়, এদিক দিয়ে চলে আসবি, আয় এদিকে আয়।
চন্ন মন্ন ওইদিকে, চন্ন মন্ন।
আরে মিঠি কোথায় রে? জ্যাক তো তুই এখানে দাঁড়িয়ে আছিস, আর মিঠি কই?
মিঠি কোথায় গেল?
হ্যাঁ কই রে মিঠি? এই যে এই যে এই যে এই যে এই এই ডাকাত মিঠি,
মিঠি লেবু টক খেও না,
লেবু খেতে নাই, লেবু খেতে নাই, লেবু টক, টক জিনিস খাওয়া যাবে না।
লেবু টক, লেবু টক,
এই যে এই যে এই যে চুন্নু মুন্নু, চুন্নু মুন্নু খেলা করছে, চুন্নু মুন্নু এই যে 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 কুরকুর কুরকুর করে চলে যাচ্ছে মায়ের পিছু পিছু।
লেবু টক, লেবু টক। মায়ের পেছু পেছু পালাচ্ছে।
যেও না, ওইদিকে নোংরা আছে, নোংরা আছে। এই যে এই যে এই যে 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 ফুটবলের মতো ঘুরে বেড়াচ্ছে, ফুটবলের মতো, নামতে পারছে না, ভয় করছে।
কয় রে কয় রে কয় রে কয় রে কয় রে, এই নামতে পারছে না রে।
এই এই ভয় খাচ্ছিস কেন রে? কই রে?
এই তো সর নাও।
এই যে এই যে এই যে এই যে যে মিঠি, মিঠি আদর খেয়ে যাচ্ছে।
মিঠি খালি আদরি, মিঠি প্রচুর আদরি।
এই তো ছানাগুলো আদর খাবে, তুই আদর খাচ্ছিস?
ছেলেরা খেলা করছে রে,
দেখ কি সুন্দর খেলা করছে, দেখ ছানাগুলো।
দেখ দেখো, দেখছে দেখো,
এই যে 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 এই যে
ছোট ছোট চোখ নিজে আদর খাচ্ছে।
আদুরে মেয়ে মায়ের কোলে শুয়ে আদর খাচ্ছে। এই খেপি খেপি রে, এই যে এই যে এই যে মুখটা দেখি।
আদুরি আদুরি, এটা আদুরি
আর শুয়ে শুয়ে আবার ছানাগুলোকেও দেখছে কোন দিকে যাচ্ছে, সব দিকেই লক্ষ্য আছে।
আদুরি। হ্যাঁ ওই দে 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 চন্ন মন্ন চন্ন মন্ন, I I I I I কই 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 কই
ওই দেখ ওই দেখ চুন্নু মুন্নু, এদিকে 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 এদিকে। ওরে বাপরে, ওরে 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 ওরে, কই রে কই রে, জলে নেবো না, জলে নেবো না।
কই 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 কই।
জ্যাক কিছু করবে না তুমি, কিচ্ছু করবে না, ছোট্ট ছানা, ওদেরকে কিছু করবে না তুমি।
জ্যাকের সঙ্গে একটু পরিচয় করে নাও, জ্যাক পরিচয় করে নাও,
তুমি খেলা করছো, খেলা করো, ওদেরকেও খেলতে দাও। সব সময় তুমি একা খেলা করবে আর ওরা খেলতে পারবে না।
ওরাও খেলা করুক। এই ফুল ছিঁড়ছিস তুই?
এই যে গাছ ছিল না, গাছ ছিল না, গাছ নষ্ট করতে নেই গো।
কয় রে কয় রে কয় রে
কই রে চুন্নু মুন্নু?
কয় রে?